বন্ধুরা, আজকে আপনাদের জন্য দশটা রেগুলার বাটন ফোন নিয়ে হাজির হয়েছি। এই বাটন ফোনগুলোতে কিছুটা নেটওয়ার্ক ভালো পাবেন, কিছুটা নেটওয়ার্ক বাজে থাকবে, কিংবা কিছুটা কল কোয়ালিটি সেরা পাবেন। অনেকে আছেন অল্প প্রাইজে ভালো মানের একটা বাটন ফোন খোঁজেন, অনেকেই আছেন, তাদের জন্য আজকের ভিডিওটা হতে চলেছে মাস্টারপিস একটা ভিডিওটা। ফুল ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে কোন ফোনটি আপনার কেনা উচিত হবে। আজকে এই দশটা ফোন একদম এ টু জেড পুঙ্খানুপুঙ্খানুভাবে বুঝাবো এবং একটা ফিচার ফোন কিনতে আপনার যা যা প্রয়োজন সব এই ভিডিওতে পেয়ে যাবেন। ফুল ভিডিওতে দেখে থাকুন। আর আপনি আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন Md Nipu Ahmed চ্যানেলে। আজকে আমাদের প্রথম ফোনটি হবে আইটেলের IT বাহান্নশো। এই ফোনটি সম্বন্ধে অনেকেই কম বেশি জানেন। অল্প প্রাইস থাকবে ফোনটির, মাত্র বারোশো থেকে তেরোশো টাকা নেবে এই ফোনটি। এই ফোনটি ইতিমধ্যে অনেকেই ইউজ করেছেন এবং ভালো রিভিউ দিয়েছেন। এই ব্যাটারিটা এই ফোনের মোটামুটি মিডিয়াম সাইজে থাকবে এবং এই ফোনটি একদম স্লিম হবে। যারা একটু হালকা পাতলা ফোন পছন্দ করেন তারা কিন্তু এই ফোনটা পছন্দ করতে পারেন। এখানে তিনটা ক্যামেরা দেখালেও কিন্তু একটাই ক্যামেরা থাকবে এই ফোনটিতে, একটা ফ্ল্যাশ থাকবে। ফোনটিতে নেটওয়ার্ক এন্ট্রি একদম নিচ বরাবর দেখতে পাচ্ছি। বত্রিশ জিবি পর্যন্ত একটা এসডি কার্ড ইউজ করতে পারবেন, দুটো সিম ইউজ করতে পারবেন, একটা বড় সাইজের একটা একদম ছোট সাইজের। তাছাড়া ফোনের বডিটা মোটামুটি স্লিম হিসেবে কিন্তু ঠিকঠাকই ছিল এবং এই ফোনটিতে ফোনটির সাথে টাইপ বি পোর্টের চার্জার থাকবে একটা এবং একটাই ব্যাটারি থাকবে, যেটা পনেরোশো মিলি এম্পিয়ারের পাওয়ার চার্জিং থাকবে। এটার আপনার অনায়াসেই দেড় থেকে তিন দিনের মতো আপনি চার্জ নিতে পারবেন। আর যদি আপনার হেভি মানে অনেক কথা বলেন সেক্ষেত্রে দেড় থেকে দুদিন যাবে, অন্যত কিন্তু তিন দিন যাওয়ারও প্রমাণ এই ফোনটিতে আছে। ফোনটিতে two point four inch display দেওয়া আছে, ডিসপ্লের মোটামুটি ঠিকঠাকই ছিল এবং ফোনটির কিপ্যাডগুলোও কিন্তু মোটামুটি অনেক ভালো পরিমাণের ছিল, মোটামুটি ক্লিকই ছিল, ভাইব্রেশন আছে, মোটামুটি ভালো পরিমাণের ভাইব্রেশন ফোনটির ভিতরে আছে। তাছাড়া সাদা ব্রাইটের একটা আলো দিবে এই ফোনটিতে, যেটাতে রাতের অন্ধকার আপনি ক্লিক করতে পারবেন। এছাড়াও এই ফোনটিতে আপনি ফেসবুকিং করতে পারবেন, এটা আলাদা একটা অপশন দেওয়া আছে। কিং টকার আছে, ম্যাজিক ভয়েস আছে ফোনটিতে। আইটেলের এই তেরোশো টাকার ফোনটিতে আপনি একের ভিতর সব পাচ্ছেন, নেটওয়ার্কও মোটামুটি ভালো পাচ্ছেন এবং কল কোয়ালিটিটাও মোটামুটি বেশ সুন্দর পাচ্ছেন। তবে এই ফোনটির কল কোয়ালিটিটা আপনার লাউটে চলে আসে, এই সমস্যাটাই ফোনটিতে থাকবে। এবং ফোনটিতে অল্প বিস্তার একটা টর্চ পাবেন, কিছু খুঁজে খাজে পাওয়ার মতো, একেবারে যে আহামরি টর্চ ছিল সেটা কিন্তু না। এই ফোনটিতে আপনি পছন্দের তালিকায় রাখতেই পারেন। আমাদের পরবর্তী আকর্ষণ symphony ডি তেতাল্লিশ। এই ফোনটিও ইতিমধ্যে অনেক মানুষ ইউজ করেছেন এবং রিভিউটা অনেক ভালো দিচ্ছেন। এই ফোনটি ভাই কিন্তু একদম স্লিম হবে, আলট্রা স্লিম। আগের ফোনটা থেকেও কিন্তু স্লিম এই ফোনটি। এক হাজার এমএজের ব্যাটারি থাকবে, সম্পূর্ণ ম্যাট ফিনিশিং আছে। ইচ্ছে করলে আপনি ব্লু কালার আর তিনটা কালার এই ফোনটি পেতে পারেন। তবে এই ফোনটির নেটওয়ার্ক অ্যান্টেনাটাও দেখতে পাচ্ছি একদম নিচ বরাবর এবং এই ফোনটিতে এক হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি হলো, সাইজটা কিছুটা বড় হবে ব্যাটারিটার এবং এই সমস্ত ব্যাটারি অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়। ফোনটিতে বত্রিশ জিবি মতো মেমোরি কার্ড ভরতে পারবেন, দুটো সিম ইউজ করতে পারবেন। ফোনটিতে একটু বড় বড় সাইজেরই, ফোনটিতে লাউডও থাকবে, থাকবে একটা ক্যামেরা এবং ফ্ল্যাশ। ফোনটিতেও টাইপ বি পোর্ট থাকবে, চার্জ দেওয়ার মতো একটা চার্জার থাকবে, একটা ব্যাটারি থাকবে যেটা এক হাজার মিলি এম্পিয়ার হবে। এবং এই ফোনটির ডিসপ্লেতে টু পয়েন্ট ফোর ইঞ্চ দেওয়া আছে কিউবিজিএ ডিসপ্লে। এবং এই কিপ্যাডগুলো মোটামুটি বেশ ভালো, যথেষ্ট ক্লিকিও ছিল এই কিপ্যাডটা। এছাড়া three point five M M একটা হেডফোন জ্যাকও থাকবে ফোনটির সাথে। এই ফোনটির ডিসপ্লে নিয়ে কথা বলে বলতে হবে ডিসপ্লের ব্রাইটনেসটা মোটামুটি গর্জিয়াস ছিল, অল্প প্রাইস। এই ফোনটির প্রাইস মূল্য কিন্তু বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকায় আপনি সিম্ফনির এই ফোনটি এনজয় করতে পারেন। টর্চের আলোটাও মোটামুটি ঠিকঠাকই ছিল, একেবারে যে আহামরি বেশি সেটা না, যেহেতু ফোনটা স্লিম। এবং এই ফোনটির আপনার রাতের অন্ধকারে সাদা ব্রাইটের একটা আলো দেবে এই ফোনটিতেও। এবং কল কোয়ালিটি নিয়ে যদি কথা বলি, এই ফোনটির কল কোয়ালিটিটা মোটামুটি বেশ ভালোই পাবেন, একেবারে যে নর্মাল সেটা না, মোটামুটি বেশ ভালো মিষ্টি পাবেন। তবে এই ফোনটির কল কোয়ালিটিও লাউডে চলে আসবে। তারপরের আকর্ষণ ছিল itel itel I T five three six one. এই ফোনটির সাথেও মোটামুটি অনেকেই পরিচিত। আইটেলের এই ফোনটির প্রাইস হবে পনেরোশো পঞ্চাশ টাকা। এবং এই ফোনটি মার্কেটে আসছিল তখন মোটামুটি হিউজ পরিমাণের মার্কেট কাঁপাইছিল ফোনটি। চল্লিশ দিন স্ট্যান্ড বাই চার্জ পাবেন ফোনটিতে, দুটো সিম ইউজ করতে পারবেন, মাঝারি একটা এবং বড় একটা। তাছাড়া এখানে ষোলো জিবি পর্যন্ত এইচডি কার্ড ইউজ করতে পারবেন তা, এবং লাউড থাকবে, ফ্ল্যাশ থাকবে একটা এবং একটা ক্যামেরা থাকবে এই ফোনটিতে। ফোনটিতে থাকবে মোটামুটি চোদ্দোশো এমএজের ব্যাটারি এবং এই ব্যাটারি আপনার অনায়াসেই দেড় থেকে দুদিন চার্জ নিতে পারবেন, কিছু ক্ষেত্রে তিন দিন চার দিনও কিন্তু চার্জ যায় যারা একটু কম ইউজ করেন সেক্ষেত্রে। এবং সরি, এখানে উনিশশো মিলি এম্পিয়ার ব্যাটারি থাকবে ফোনটিতে। এবং ফোনটির কিপ্যাডগুলো কিন্তু মোটামুটি অনেক ভালোই ছিল, যথেষ্ট ক্লিকি ছিল, উঠে যাওয়ার সম্ভাবনা নাই। এবং ফোনটিতে টাইপ সি পোর্ট থাকছে চার্জের জন্য, সেক্ষেত্রে এক ঘন্টা বিশ মিনিট প্লাস চার্জ দিলে কিন্তু আপনি এই ফোনটি চার্জ ফুল করে নিতে পারবেন। ফোনটির লাউড এবং কল কোয়ালিটি মোটামুটি বেশ ভালোই পাবেন এবং নেটওয়ার্কেরও কোনো সমস্যায় পড়তে হবে না। আমাদের পরবর্তী আকর্ষণ থাকবে জিডিএল এর কার্বি অন ফোনটি। এই ফোনটি প্রাইস হিসেবে ব্যাটারি ব্যাকআপটা একটু কম হয়ে গেছে, কিন্তু ফোনটি ছিল একুরেট ঠিকঠাক। মোটামুটি যারা হেভি পরিমাণের কথা বলেন সেক্ষেত্রে কিন্তু এই ফোনটি পছন্দ করতে পারেন। ফোনটি ম্যাট আপনার পেন্টিং ডিজাইন থাকবে, ম্যাট ফিনিশিংয়ের ফোন আছে, তাছাড়া আরও তিনটা কালার ভেরিয়েন্টে থাকবে। ফোনটিতে এইচডি কার্ড ইউজ করতে পারবেন বত্রিশ জিবি পর্যন্ত, দুটা সিম ইউজ করতে পারবেন, ন্যানো একটা, স্ট্যান্ডার্ড একটা। এছাড়াও ফোনটিতে ফ্ল্যাশ থাকবে, ক্যামেরা থাকবে একটা। ফোনটির কিপ্যাডগুলো একদম ফোনের সাথে এঁটে আছে, এগুলো উঠে যাওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। তাছাড়া এই ফোনটিও মোটামুটি বেশ ভালোই ইউজ করতে পারবেন, নেটওয়ার্কের কোনো ঝামেলা এই ফোনটিতে থাকবেই না। তবে এই ফোনটির প্রাইসটা হবে একটু বেশি, ষোলোশো পঞ্চাশ টাকার মতো। এই ফোনটিতে টাইপ বি পোর্ট থাকবে চার্জ দেওয়ার মতো, যেখানে আপনার মোটামুটি দুই ঘন্টা প্লাস চার্জ দিতে হবে। আর ফোনটির কল কোয়ালিটি নিয়ে যদি কথা বলি সেক্ষেত্রে বলতে হবে যে এটার কল কোয়ালিটিও ভালো পাবেন, এটাও ভাই লাউডে সাউন্ড চলে যায়।
তার পরবর্তী আকর্ষণ বেনকোর একটা ফোন নিয়ে, বেনকো পি বত্রিশ। এই ফোনটি ভাই মার্কেট কাঁপানো একটা ফোন। এই ফোনটিতে এক্সট্রা কিছু অপশন আছে যা অন্যান্য ফিচার ফোনে নেই। আমরা অনেক আগে নোকিয়া ফোন ইউজ করতাম, ওখানে কিন্তু আমাদের মুরব্বীরা গাছ বলেন, মাথা বলেন বা বাড়িঘর বলেন, এগুলো সেভ করতে পারতো নাম্বারগুলো। এই ফোনটা কিন্তু সেই সুযোগ সুবিধা আছে। এবং ফোনটিতে বড় ডিসপ্লে থাকছে টু পয়েন্ট এইট, অক্ষরের সাইজটাও বড়, দুটো সিম ইউজ করতে পারবেন, দোনোটাই কিন্তু একদম আগিলা নোকিয়া স্টাইলে সিমগুলো ভরতে হবে, যেটা দেখতে পেলেন। এবং কিপ্যাডগুলো মোটামুটি ভালোই ছিল, একদম সুন্দর, এটা আছে উঠে যাবে না, অক্ষরের সাইজটাও বড় এবং ভাইব্রেশন ছিল ফোনটিতে করা। ফোনটির নিচে থাকবে three point five M M headphone jack, একদম উপরে থাকবে চার্জিং পোর্ট, যেটা ইউএসবি বি থাকবে। এই ফোনটির ব্যাটারি এম্পিয়ার থাকছে অনেক, তিন হাজার, সাথে থাকবে সেরা কল কোয়ালিটি, সেরা নেটওয়ার্ক, যেটা নিয়ে কোনো টেনশনই নেই। তারপরের আকর্ষণ ছিল উইনস্টারের একটা ফোন নিয়ে, উইনস্টার বিডি নব্বই প্লাস। এই ফোনটি একদম হুবহু অ্যান্ড্রয়েডের আদলতে করা হয়েছে। টাইপ সি পোর্ট থাকবে ফোনটিতে, three point five M M headphone jack থাকবে এবং এ two point four inch display থাকবে এই ফোনটিতে এবং ক্রিস্টাল কিপ্যাড থাকবে। সম্পূর্ণ ইউনিক টাইপের একটা ফোন, এক হাজার কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। তবে এই ফোনটির ফিক্সড ব্যাটারি থাকবে, সেখানে কিন্তু আপনার দু থেকে তিন দিনের মতো চার্জ নিতে পারবেন, এর বেশি না। অবশ্যই এমটিকে চিপসেটও দেওয়া আছে ফোনটিতে। ফোনটির কল কোয়ালিটি নিয়ে টেনশনে ছিলেন, তাদের টেনশন নেই, কারণ এই ফোনটির কল কোয়ালিটি লাউডে যায় না। অনায়াসই ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারবেন কোনো ঝামেলা ছাড়া এই উইনস্টার বিডি নব্বই প্লাস এই ফোনটি দিয়ে খুব সুন্দরভাবেই। অনেকেই আছেন যারা পছন্দের তালিকায় রাখতেই পারেন। তারপরের আকর্ষণটা উইনস্টারেরই থাকবে। উইনস্টারের এই ফোনটা কিন্তু সম্পূর্ণ নোকিয়া ফোনের আদলে করা হয়েছে। এই ফোনটিও মার্কেটে ব্যাপক চাহিদা সম্পন্ন একটা ফোন। উইনস্টার ভাই বর্তমান মার্কেট ভালোই কাঁপাচ্ছে। এই ফোনটিতে two point four inch display থাকবে। এই ফোনটি এক সাইজে সাইটের সুইচ থাকবে, আপনার টর্চ ইউজ করার মতো বিশাল বড় টর্চ থাকবে এবং দেখতেই পাচ্ছেন টাইপ সি পোর্ট থাকবে, যেটা এক ঘন্টা বিশ মিনিটের মতো চার্জ দিলে ফুল করে নিতে পারবেন। এবং এই ফোনটিতে কিন্তু আপনার রশি বাঁধার মতো, যে মুরব্বীরা অনেক সময় গলায় ঝুলিয়ে ঠুলিয়ে রাখে, এরকম অপশন থাকবে। এবং ফোনটিতে দুটো সিম ইউজ করতে পারবেন বড় বড়, একটা এসডি কার্ড ইউজ করতে পারবেন বত্রিশ জিবি। ফোনটিতে লাউড থাকবে এবং একটা ফ্ল্যাশও পাবেন। ছবি তোলার ক্ষেত্রে আপনার এই ফ্ল্যাশটা অবশ্যই কাজে লাগবে। ফোনের বডিটাও মোটামুটি ঠিকঠাকই ছিল, অনেক স্ট্রং ছিল, লং টাইম ইউজ করার মতো বডি ছিল, এটা অবশ্যই সব ঠিকঠাকই ছিল। তাহলে ফোনটির কিপ্যাডগুলো কেমন হবে? ফোনটির কিপ্যাড আগেও জানিয়েছি আমি, এখানে এমটিকে চিপসেট থাকবে ফোনটিতে। ফোনটির কিপ্যাডগুলো লং টাইম ইউজ করতে পারবেন, যেহেতু নোকিয়ার আদলে করা। অবশ্যই নোকিয়া ফোনের কিপ্যাডগুলো নরম হলে এই কিপ্যাডগুলো কিন্তু হার্ড হবে এবং সাদা ব্রাইটের একটা আলো দেবে, খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। ফোনটিতে কড়া ভাইব্রেশন থাকবে। তাছাড়া নেটওয়ার্কে কোনো ঝামেলা এই ফোনটিতে পড়তে হচ্ছে না। এবং ফোনটির কল কোয়ালিটি নিয়ে যদি কথা বলি, এই ফোনটিতে উচ্চ সাউন্ড পাবেন, সেক্ষেত্রে লাউডও সাউন্ড চলে যাবে, এই প্রবলেমটাও এই ফোনটিতে থাকছে। ফোনটির অফিসিয়াল প্রাইস মূল্য মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা ছিল।
আমাদের সর্বশেষ আকর্ষণ ছিল জিডিএল এর আরও একটা ফোন জিডিএল নয়শো তিন। এই ফোনটি ডিসপ্লের সাইজটা হবে অনেক ছোট, কিন্তু ব্যাটারি এম্পিয়ার থাকছে ব্যয়বহুল ভাই। এই ফোনটি দিয়ে অনায়াসে কিন্তু আপনি সপ্তাহ কিংবা পাঁচ দিন পার করতে পারেন এক চার্জে। ফোনটিতে দুটো দুটো সিম ইউজ করতে পারবেন বড় বড়, এবং লাউড থাকবে, একটা ক্যামেরা থাকবে, ফোনটিতে ফ্ল্যাশও থাকবে। তাছাড়া এই ব্যাটারি দিয়ে আগেই জানিয়েছি তিন চার দিন নিতে পারবেন। এবং এই ফোনটির সাইজে কিছুটা মোটা হবে, যেহেতু ব্যাটারি এম্পিয়ারটা অনেক বেশি। টাইপ বি চার্জিং পোর্ট থাকবে একটা, এবং three point five M M headphone jack থাকবে। ছয় ছোট্ট, যারা সুন্দর ফোন ক্যারি করতে পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট হতে পারে এই ফোনটি। ফোনটিতে পঁচিশশো মিলি এম্পিয়ারের ব্যাটারি থাকবে, টর্চ থাকবে, এমপি থ্রি এমপি ফোর থাকবে, অনেক অপশন এই ফোনটির ভিতরে দেওয়া আছে। শুধু ফোনটির ডিসপ্লের সাইজটা হবে ছোট, ওয়ান পয়েন্ট সেভেন সেভেন। ফোনটির পরবর্তী আকর্ষণ সাকসেস জিডিএল এর আরও একটি ফোন জিডিএল জি একাত্তর। এই ফোনটিও মার্কেটে হেভি চলছে। চারটা কালার ভেরিয়েন্টে ফোনটি পাবেন, এমটিকে চিপসেট থাকবে ফোনটিতে, তারপর বিগ স্ক্রিন থাকবে টু পয়েন্ট এইট ইঞ্চ, পঁচিশশো এমএইচ ব্যাটারি থাকবে, M P three M P four, white list, black list, সাতশো কন্ট্যাক্ট ধরাতে পারবেন, ফেসবুক চালাতে পারবেন, ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন, মেমোরি কার্ড বত্রিশ জিবি পর্যন্ত ফোনটি ইউজ করতে পারবেন, অটো কল রেকর্ড আছে, এখানে ওয়্যারলেস এফ এম আছে, সব কিছু কিন্তু এই ফোনটির ভিতরে দেওয়া আছে। ফোনটির সাইজটা কিছুটা বড় হবে এবং মোটা হবে, যেহেতু ব্যাটারি এম্পিয়ারটা ফোনটিতে অনেক থাকছে। এই ফোনটির অফিসিয়াল প্রাইস মূল্য ফোন হিসেবে কিন্তু মোটামুটি কিছুটা কম, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় এই ফোনটি আপনি কিনতে পারেন। তবে এই ফোনটি কিনবেন যাদের একটু টর্চ বেশি প্রয়োজন, চার্জ বেশি প্রয়োজন, তারাই এই ফোনটি কিনবেন, যেহেতু ফোনটির সাইজটা কিছুটা বড় হবে। তাহলে ফোনটির কল কোয়ালিটি কেমন হতে পারে সেটাও মোটামুটি ভালো পাবেন, নেটওয়ার্কও ভালো পাবেন। সর্বশেষ আকর্ষণ জিওনির কিউ সাতাইশ। এই ফোনটি বেশ কিছুদিন আগেও আমি রিভিউ দিয়েছি। ফোনটির কিন্তু ভাই নেটওয়ার্কের কোনো ঝামেলায় আপনাকে পড়তে হবে না। মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইজে এই জিওনির ফোনটি কিন্তু পারফেক্ট হতে পারে। সতেরোশো এমএইচ ব্যাটারি থাকবে, অটো কল রেকর্ডিং থাকবে, সাতশো কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে, camera, torch, Bluetooth, wireless F M, M P three, M P four player এবং বত্রিশ জিবি পর্যন্ত এসডি কার্ড ইউজ করার সুবিধা থাকবে এই ফোনটিতে। সব মিলিয়ে কিন্তু পারফেক্ট, এটাও চয়েসে রাখতে পারেন। এই ছিল আজকের মোটামুটি দশটা ফোনের ভিডিও। আপনার কাছে কোন ফোনটি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, এবং কোন ফোনটি আপনি অলরেডি ইউজ করছেন সেক্ষেত্রে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে আগামীকাল। আসসালামু আলাইকুম।